কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ফাকুলি ওয়াশরাবি ওয়া কাররি আইনা, অতঃপর তুমি পানাহার করো, তুমি আহার করো, এরপরে বলেন পান করো, ওয়া কাররি আইনা, চক্ষু শীতল করো। কারণ বাচ্চা যখন প্রসব হয় তখন মা অবস্থাটা দুর্বল হয়ে যায়, শক্তি কমে যায়। এই জন্য আল্লাহ বলেছেন যে তুমি খাবার গ্রহণ করো, খাবারটাকে খেলো, এরপরে তুমি পান করো। তোমার পাশে রয়েছে একটা কুয়ার মধ্যে, ঝর্ণার মধ্যে পানি, খাবার খাওয়ার পরে পান করো, এরপর নিজের চক্ষুকে তুমি শীতল করো। একটা বিষয় লক্ষণীয় ভাবে আপনারা দেখবেন, যখন সন্তান হয় মা কিন্তু সে যদি মা যদি সুস্থ থাকে, হুঁশ ফিরে পায়, তখন সন্তান সন্তানটার দিকে অনেকক্ষণ তাকায়া থাকি, তাকায়া থাকি না, সন্তানের মন ভরে দেখি যেমন তার চোখের পলক যেন ফালায় না। লক্ষ্য করছেন আপনারা, দেখেন সন্তান প্রসব হওয়ার পরে, সন্তানের জন্মের পরে মা এত অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে, যতই মার কষ্ট হোক প্রসব বেদনায় সন্তানের চেহারার দিকে তাকায় আমার সমস্ত কষ্ট ভুলে যায়। চিন্তা করছে মা কত কষ্ট করে থাকে। ওই আল্লাহ তাআলা বলেছেন, হে মারিয়াম, তুমি খাবার খাও, পান করো, নিজের চোখ করে তুমি শীতল করো। মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা তিনি সন্তানের দিকে অপলক নেত্রে তাকায়া থাকলেন। এরপরে আল্লাহ বলতেছেন, ওয়াইম্মা তারাইন্না মিনাল বাশারি আহাদা ফাকুলি ইন্নী নাযারতু লির-রহমানি সাওমান ফালান উকাল্লিমাল ইয়াওমা ইনসিয়া। যদি তুমি কোন মানুষ দেখতে পাও, যদি কোন মানুষকে তুমি দেখো, তাহলে তুমি বলবে যে আমি আমার প্রভুর নামে রোজা মান্নত করেছি, আমি রোজাদার, আমি তোমাদের সঙ্গে বেশি কথা বলতে পারবো না, আমি রোজাদার। এই আয়াত দ্বারা প্রমাণিত হয় আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদীকে এত মায়া করেছেন, এত মহব্বত উম্মতদেরকে, নবীর উম্মতদেরকে, আমরা তো রোজা রাখলে কথাও তো বলতে পারি, ব্যবসাও করতে পারি, করতে পারি না? কৃষিকাজও করতে পারি, দুনিয়ার কাজকর্ম করতে পারি, কিন্তু আমরা সেহরির সময় খাবার খাই, গ্রহণ করি, এরপরে সেহরির সময় যখন শেষ হয়ে যায় তখন আর খাওয়া যাবে না রোজা অবস্থায়। যখন ইফতারের সময় সন্ধ্যার সময় ঘনিয়ে আসে তখন আমরা ইফতার গ্রহণ করে থাকি, কিন্তু আমাদের বেচাকেনাও ঠিক আছে, কৃষিকামও ঠিক আছে, চাকরিও ঠিক আছে, ঘুমও ঠিক আছে, কি বলে, খালি খাবারটা বন্ধ, খাবার পান করা এগুলো হলো বন্ধ। কিন্তু আমরা ব্যবসা বাণিজ্য, কৃষিকাম, দুনিয়ার কাজকর্ম হালাল বলতে আমরা করতে পারি কিনা? করতে পারি। অন্যান্য নবীদের যুগে আল্লাহ তাআলা এখানে বলেছেন মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আর কথা, বোঝা গেল সেই যুগের মধ্যে রোজা অবস্থায় বেশি কথা বলা যাইত না, শুধু এক কথা বলতে পারতেন যে আমি আজকে রোজাদার, আমি কথা বলবো না, আমি রোজাদার। একথা যে কথা বলতে আসতো তাকে এই কথা বলে দিতেন যে আমি রোজাদার, আমি আর কথা বলতে পারবো না, এই কথাটাই বলতে পারতেন। যদি আমাদের বেলা এরকম হইতো তাহলে মানুষের, বাংলাদেশের মানুষের ব্যবসা তো লাল বাতি জ্বলবে, কি বলে? রমজান হইতো দেখা যায় খাবারের মৌসুম না, এ সময় ব্যবসায়ীদের সারা বছরের লাভ এই রমজান মাসে করে না, কি বলেন? এরপরে যারা মুদির দোকান আছে, ছোলা, ছানা, তেল, কত কিছু। এরপরে কিছু তো অসাধু ব্যবসায়ী গেছে, এরা দেখা যায় আরো সিন্ডিকেট কিরা মানুষের রোজাদারের মাল বাড়ায় দেয়, কি বলেন, আছে কিনা? কিন্তু যারা ইমানদার পরহেজগার তারা তো এরকম করবে না, কি বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতি মুহাম্মাদিকে, নবীর উম্মতদেরকে এত মহব্বত করেছেন, এত মায়া করেছেন, যার কারণে আমরা কথাও বলতে পারি, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি করতে পারি, শুধু খাবারটা আমরা নির্দিষ্ট সময় ছাড়া গ্রহণ করতে পারি না। ইফতারের সময় যখন চলে আসে তখন আমরা ইফতার করতে চলে যাই। হযরত মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ তাআলা জানায় দিলেন, মারিয়াম, যদি তুমি কোনো মানুষকে দেখতে পাও তখন বলবে আমি আল্লাহর নামে রোজা মান্নত করেছি, আমি রোজাদার, আমি বেশি কথা বলতে পারবো না। فأتت به قومها تحمله قالوا يا مريم لقد جئت شيئا فريا।
অন্য এক বর্ণনায় আছে যে মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি লোকালয় ছেড়ে লোকারণ্য এলাকার মধ্যে চলে গিয়েছিলেন। তখন তারা এলাকার যে লোক ছিল তারা, তিনি যে সাধারণ কোন মহিলা ছিলেন না, সাধারণ পরিবারের সন্তান ছিলেন না, কারণ ওনার বাবা ইমরান তিনি
আলিমিয়া তাই মারা গেছে তাহলে তো কথা।
এই জন্য হযরত মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সাধারণ কোন মহিলা ছিলেন না। ওনার বাবার নাম ছিল ইমরান। ওনার বাবা বাইতুল মুকাদ্দাসের তিনি ইমাম ছিলেন, ওনার মাও খুব ভালো মানুষ ছিলেন। এই জন্য এলাকার মধ্যে ওনার একটা প্রভাব আছে। এলাকার কিছু মানুষ ওনাকে না পেয়ে ওনার খুঁজে বের হয়ে গেল, এই মারিয়াম কোথায় গেল, কোথায় গেল? কিছু মানুষ একটা রাখালকে জঙ্গলের দিকে চলে গেল। একটা রাখাল লোককে জিজ্ঞেস করলো, তুমি কি এইরকম সব একজন মহিলাকে কি তুমি দেখেছো? ওই রাখাল লোকটা বলে, মহিলার তো দেখি নাই, দেখেছি আমি শুধু একটা নূরের জ্যোতি আলো আমি দেখেছি, আর রাত্রিবেলায় একটা আলো জ্বলে এটা আমি দেখেছি। এই কথা অনুযায়ী ওই মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা ওই যে সম্প্রদায়ের লোক ছিল তারা সামনের দিকে অগ্রসর হলো। এক বর্ণনায় আছে যে ওনাকে তারা পেয়েছে, আরেক বর্ণনায় আছে যে কয়েকদিন পরে হযরত মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা তিনি ওনার পুত্রের সামনে বাচ্চা নিয়ে উপস্থিত হলেন। ফাতাত বিহি কওমাহা তাহমিলু। হযরত মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা যখন ওনার বাচ্চাকে নিয়ে, কোলের সন্তানকে নিয়ে যখন সম্প্রদায়ের সামনে উপস্থিত হলেন, قالوا يا مريم لقد جئت شيئا فريا। ওনার সম্প্রদায়ের লোকেরা ওনার একে এবং ওনার সন্তানকে দেখে বলল, হে মারিয়াম, তুমি তো একটা অদ্ভুত কাণ্ড ঘটিয়েছ গো, তুমি তো একটা অঘটন ঘটিয়ে ফেলেছ। ইয়া উখতা হারুন ওয়া মা ইয়া উখতা হারুন মা কানা আবুকি ইমরা সাউই আবুকি ইমরা সাউই ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া। ওনার সম্প্রদায়ের লোকেরা বলল, হে হারুনের বোন, অথচ হারুনের বংশধর তিনি ছিলেন। হারুন আলাইহিস সালাম একজন আল্লাহর পয়গম্বর ছিলেন, একজন নবী ছিলেন, ওনার বংশধর হতে পারেন তিনি। আরেক বর্ণনায় আছে যে আরেকজন হারুন তিনি খুব নেককার ছিলেন, এজন্য তারা বলেছে, হে হারুনের বোন, তুমি তোমার বাবা তো খুব ভালো মানুষ ছিলেন গো, তোমার বাবা তো কোনো অসৎ লোক ছিলেন না। এরপরে বললেন যে তোমার মাও তো কোনো জানিয়া ছিলেন না, তোমার মা তো ভালো মানুষ ছিলেন, তোমার মাও তো কোনো ব্যভিচারিণী ছিলেন না, জিনাকারী ছিলেন না, তোমার মাও ভালো। অনেক মানুষ দেখবেন আপনাদের সমাজে অনেকে বলে যে অমুকের ছেলে অমুক লোক তো ভালো ছিল, বলে কিনা? অমুকে অমুক লোক ভালো ছিল, ওই সন্তানটার মাও ছিল ভালো, ভালো ছিল ভালো, কিন্তু দেখা যায় অমুকের ঘরে এত খারাপ লোক কেন হইল? আছে কিনা? সমাজের মধ্যে একটা অঘটন যদি ভালো মানুষের ছেলে যদি ঘটায়, মানুষ বলা বলি করে যে তার বাবা খুব ভালো মানুষ ছিল, তার মা তো ছিল, তার বংশ তো ভালো ছিল, হে কেমনে খারাপ বলে কিনা? ঠিক তেমনই ভাবে হযরত মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা গোষ্ঠীর লোকেরা, সম্প্রদায়ের লোকেরা বলল, হে মারিয়াম, তোমার মা তো খুব ভালো মানুষ ছিলেন গো, কোনো জানিয়া ছিলেন না, ব্যভিচারী ছিলেন না, তোমার বাবাও খুব ভালো মানুষ ছিলেন ইমরান, যিনি বাইতুল মুকাদ্দাসের ইমাম ছিলেন, তুমি কেমনে অঘটন ঘটিয়েছ? এইভাবে মানুষ ওনাকে সম্প্রদায়ের লোকেরা বলাবলি করতে লাগলো। وأشارت إليه قالوا كيف نكلم من كان في المهد صبيا। কারণ হযরত মারিয়াম রাদিয়াল্লাহু আনহা তিনি ওই দিন রোজা রেখেছিলেন, আল্লাহর নামে মান্নত করেছিলেন। তিনি ওনার কোলের সন্তানটাকে ইশারা দিয়ে তিনি দেখাইলেন সম্প্রদায়ের লোককে। তখন তারা বলল, কালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া। এই অবুঝ সন্তান, এই সন্তানটা যেহেতু কোলের সন্তান, এই সন্তান কি জবাব দিয়ে সে কি আমাদের সঙ্গে কথা বলতে পারবে? তুমি তোমার সন্তানকে কেন আমাদের ইশারা করো? সে কি কথা বলার যোগ্য হয়েছে? না না, শুধু কথা বলতে পারবে না। তুমি কি চাও তোমাকে নির্দোষ প্রমাণ করতে? না, এই ছোট্ট বালক, ছোট্ট শিশু কুলের সন্তান, সে কেমন করে কথা বলবে? قال إني عبد الله آتاني الكتاب وجعلني نبيا। আল্লাহু আকবার। দেখেন আল্লাহর কেমন কুদরত। হযরত ঈসা আলাইহিস সালাম তখন কিন্তু তিনি ছোট্ট বালক ছিলেন, কয়েকদিনের সন্তান। তিনি বলে দিলেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ, আমি আল্লাহর বান্দা। তিনি কি বলেছেন? আল্লাহ পাক শিশু সন্তান, কোলের সন্তান থেকে আল্লাহর কুদরতে কথা বলাইতে পারেন। হযরত ঈসা রূহুল্লাহ আলাইহিস সালাম তিনি বললেন যে আল্লাহ, আমি আল্লাহর বান্দা, আমি আল্লাহর দাস। এখানে মুফাসসিরিন কেরাম একটা কথা লিখেছেন, একটা উক্তি এনেছেন। কেন তিনি আল্লাহর দাস বললেন? আল্লাহ যে মহান পবিত্র, আল্লাহর সত্তা যে মহামহিম, এইটা তিনি প্রমাণ করতে চাইলেন। কারণ কোন কোন মানুষ ধারণা করতে পারে যে তিনি আল্লাহর সন্তান মনে করতে পারে। শেষ পর্যন্ত কিছু কিছু জাহিলরা তারা বলে হযরত ঈসা আলাইহিস সালাম নাকি আল্লাহর সন্তান, বলেন নাউজুবিল্লাহ। এইরকম ধারণা করব জেনেও আল্লাহ তার মুখ দিয়া বাহির করছেন যে তুমি বলো খালা ইন্নী আবদুল্লাহ, আমি হলাম আল্লাহর দাস, আল্লাহর বান্দা। ঈসা আলাইহিস সালাম কোলের সন্তান, তিনি বলেছেন আমি হলাম আল্লাহর বান্দা, আল্লাহর দাস। এটা দিয়ে তিনি প্রমাণ করলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তিনি বললেন যে আমি আল্লাহর দাস, আল্লাহর বান্দা। قالوا كيف نكلم من كان في المهد صبيا قال إني عبد الله آتاني الكتاب وجعلني نبيا। এরপরে জবাব দিলেন আল্লাহ তাআলা আমাকে তিনি কিতাব দান করেছেন এবং তিনি আমাকে নবী বানিয়েছেন। সুবহানাল্লাহ। বলে সন্তান কি বললেন? আমি আল্লাহর বান্দা আর আল্লাহ পাক আমাকে কিতাব দিয়েছেন, আমাকে নবী হিসেবে বানিয়েছেন। সুবহানাল্লাহ। তিনি মা যে পবিত্র না, এটা তিনি দোষমুক্ত করে দিলেন। এটা দ্বারা তিনি বুঝাইলেন আমার মায়ের প্রতি তোমরা খারাপ কোনো ধারণা করবে না। وجعلني مباركا أينما كنت وأوصاني بالصلاة وأوصاني بالصلاة والزكاة ما دمت حيا। হযরত ঈসা রূহুল্লাহ বললেন যে আল্লাহ আমাকে বানিয়েছেন, মোবারকময় করেছেন আমাকে। وأوصاني بالصلاة والزكاة ما دمت حيا। তিনি আমাকে বলেছেন যতদিন আমি জীবিত থাকব ততদিন আমি নামাজ এবং যাকাত আদায় করব। সুবহানাল্লাহ। শুধু বোঝা গেল যে উম্মতে মুহাম্মদী নামাজ পড়ছে, আর কোন নবী নামাজ পড়ছেন না, উম্মতের নামাজ পড়ছেন না। সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম নবীগণেরই উম্মতের নামাজ পড়ছে।
কেউ দুই ওয়াক্ত, কেউ কম, কেউ বেশি, এরকম আর কি। যেমন আমাদের উম্মতে মুহাম্মাদের জন্য করা হয়েছে পাঁচ ওয়াক্ত নামাজ দৈনিক ফরজ করা হয়েছে। তো হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম তিনি বললেন যে আল্লাহ তাআলা আমাকে বরকত দান করেছেন, তিনি আমাকে বলেছেন যতদিন আমি জীবিত থাকবো ততদিন আমি নামাজ আদায় করব আর আমি যাকাত দান করব। আমরা উম্মতে মুহাম্মাদের ধনী ধনী গরিব সকলের জন্য কি যাকাত ফরজ? না, যারা ধনী তার জন্য যাকাত ফরজ, আর ধনী গরিব সকলের জন্য নামাজ ফরজ। আর রমজান মাসের রোজা ধনী গরিব সকলের জন্য রোজা ফরজ। তো হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম তিনি নামাজের কথা এখানে বলেছেন। আসলে কোন লক্ষণীয় বিষয় হলো, আমরা দেখা যায় অনেক নামাজ পড়ে নামাজ শুদ্ধ হয় না, আছে কিনা? অনেক মানুষ দেখা যায় জামাতের কাতার বন্দী হয়, দেখা যায় ডাক দিয়ে আনা লাগে। কেন আপনাদেরকে ডাকা লাগবে কেন? যখন নামাজের কাতার বন্দী হয়ে যান, সামনে যদি লোক না থাকে, কম থাকে, তাহলে পিছনের লোকেরা অটোমেটিক চলে আসবেন। কারণ হাদিসের মধ্যে আছে, প্রথম কাতারে যারা ডান দিকে থাকবে তাদের সওয়াব হলো বেশি। সুবহানাল্লাহ।